ভিডিও শুরুতে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখছেন, কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করছি আজকের ভিডিও। হাই, হ্যালো, নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে, আর আপনারা দেখছেন Sports India And More. আজকের ভিডিও হলো ভারত ও শ্রীলঙ্কার মধ্যে যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ হবে, এই টি টোয়েন্টি ম্যাচে পিচ কীরকম হবে, ওয়েদার কীরকম এবং এই ম্যাচে ভারত ও শ্রীলঙ্কার যে সম্ভাব্য একাদশ হতে পারে সেই বিষয় নিয়ে এই ভিডিও। আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে শনিবার সাতাশে জুলাই সন্ধ্যে সাতটায় এবং ম্যাচটি খেলা হবে পাল্লেকেলের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। শ্রীলঙ্কায় এখন মনসুন সিজন মানে বর্ষাকাল, তাই আবহাওয়া রিপোর্ট অনুযায়ী পেলেকেলেতে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাঠে গত পাঁচটা টি টোয়েন্টি ম্যাচে গড় রান হলো একশো তেষট্টি এবং এই পিচ ব্যাটসম্যান ও বোলারের দুটোকেই সাপোর্ট করে এবং এই পিচে উইকেট পড়েছে ষাটটি, যার মধ্যে থেকে পেস বোলাররা পেয়েছে বত্রিশটি এবং স্পিনাররা পেয়েছে আঠাশটি। ভারত ও শ্রীলঙ্কা টি টোয়েন্টির জন্য শ্রীলঙ্কান ক্রিকেট টিম ষোলো জনের দল ঘোষণা করেছিল, কিন্তু ভারত ও শ্রীলঙ্কার মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ শুরু হওয়ার আগেই শ্রীলঙ্কার দল থেকে দুজন চোটের কারণে বাদ পড়ে গেছে এবং তারা এই টি টোয়েন্টি সিরিজে তারা খেলবে না। প্রথমজন হলো দুষ্মন্তা চামিরা ও দ্বিতীয়জন হলো নুয়ান থুসারা। এই দুজনের পরিবর্তে শ্রীলঙ্কান ক্রিকেট টিমে আনা হয়েছে আশিতা ফার্নান্ডোকে ও দিলশান মধুশঙ্কাকে। অন্যদিকে ভারতীয় দলের পক্ষ থেকে কোনো রকম কোনো প্লেয়ারের চোট বা আঘাতের কোনো খবর এই মুহূর্তে নেই। এই সিরিজে ভারত হচ্ছে টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন এবং টি টোয়েন্টি আইসিসি র্যাঙ্কিংয়ে তারা এক নম্বর দল। অন্যদিকে শ্রীলঙ্কা হচ্ছে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে আট নম্বর দল এবং তারা এই বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের সাথে খেলবে। এই সিরিজে শুরু হওয়ার আগে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে যে টি টোয়েন্টি ম্যাচগুলি হয়েছে তার একটা পরিসংখ্যান আমি আপনাদেরকে দিতে চাই। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে এখনও পর্যন্ত মোট উনত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলা হয়েছে, যার মধ্যে থেকে ভারত উনিশটি এবং শ্রীলঙ্কা নটি ম্যাচে জয় পেয়েছে এবং একটি ম্যাচে কোনো ফলাফল হয়নি। প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারত ও শ্রীলঙ্কার playing 11 বা একাদশ কীরূপ হবে তার একটা সামান্য ধারণা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে ভারতীয় টিম, আমার মতে ভারতীয় টিমের সম্ভাব্য একাদশ এই রকম হবে। প্রথমে শুভমন গিল, দ্বিতীয় যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন বা ঋষভ পন্ত, সূর্যকুমার যাদব, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, অক্ষর পটেল, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ। এই হলো ভারতীয় সম্ভাব্য একাদশ। এবার দেখে নেওয়া যাক অন্যদিকে শ্রীলঙ্কার সম্ভাব্য একাদশ কীরূপ হতে পারে। আমার মতে শ্রীলঙ্কার সম্ভাব্য একাদশ হলো এই রকম।
Pathum Nissanka, Avishka Fernando, Kusal Mendis, Kusal Perera, Charith Asalanka, Kamindu Mendis, Dasun Shanaka, Wanindu Hasaranga, Maheesh Theekshana, Matheesha Pathirana, Binura Fernando. এই হলো শ্রীলঙ্কার সম্ভাব্য একাদশ। এই একাদশ, দুই দলের একাদশ সম্পূর্ণ আমার নিজস্ব মতামত। আপনাদের কি মনে হয়? আপনাদের মতে এই প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারত ও শ্রীলঙ্কার সম্ভাব্য একাদশ কী হতে পারে তা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও শেষ করার আগে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেছেন, কমেন্ট করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন ও সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আবার জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।